হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে যে এখানে দেখুন, এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে হচ্ছে এই যে একটা আলু নিয়েছি, আর এদিকে এই যে লাউ শাক কেটেছি, মানে কেটে নিয়েছি আর কি, বেছে কেটে নিয়েছি। তো এই আলু পোস্ত দিয়ে লাউ শাক রান্না করব। তো ঠিক আছে, আমি শাকগুলো ধুয়ে নেব ভালো করে, তারপরে রান্নায় আবার ফিরে আসছি, দেখতে থাকুন। এই যে বন্ধুরা, লাউ শাক পোস্ত দিয়ে রান্না করব বলে এই যে পোস্তটা আজকে বেটে নিচ্ছি শিলনোড়ার মধ্যে। ঠিক আছে, আমি আমার পোস্তগুলো বেটে নিই, পোস্ত কাঁচা লঙ্কাগুলো বেটে নিচ্ছি এভাবে। মিক্সিতেও দেওয়া যেত, কিন্তু মিক্সিতে দিচ্ছি না, আজকে হাতেই বেটে নেব। এই যেভাবে ভিজিয়ে রেখেছিলাম 5-10 মিনিট, এই জল দিয়ে দিয়ে, এইভাবে জল দিয়ে দিয়ে এটা সব বেটে নেব। বন্ধুরা, এই যে কয়েকটা রসুন নিয়েছি, এটা পোস্তর সঙ্গে বেটে নেব। পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন এগুলো সব একসঙ্গে বেটে নিচ্ছি। এবারে আমার পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন সব বাটা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। মিক্সিতে বাটলে বাটা যেত, কিন্তু মিক্সিটা ভালো হয় না, ওই জন্য আমি আজকে হাতেই বেটে নিলাম। ঠিক আছে, এবারে রান্না ফিরে আসছি। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, লাউ শাক রান্না করব, আলু পোস্ত দিয়ে লাউ শাক। কড়াইটাও বসিয়ে দিয়েছি, এবারে কড়াই তেল ঢেলে নিচ্ছি। এবারে তেল গরম হয়ে গেছে, এই যে দুটো শুকনো লঙ্কা মাঝখানে ভেঙে দিচ্ছি, নাহলে ফাটে। এবারে কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। এবারে পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ এক ভাগ দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা হালকা একটু পেঁয়াজের সঙ্গে ভাজা করে নেব। আলুর মধ্যে নুন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় আলুটা একটু। তার সঙ্গে হলুদও দিয়ে দিচ্ছি। 2-3 মিনিটের জন্য ঢেকে রান্না করব, ভেজে নেব আলুটা। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আলুটা অনেকটাই আমার ভাজা হয়ে গেছে, আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে, এই যে ভেঙেও যাচ্ছে, অনেকটাই হাফের থেকেও বেশি সিদ্ধ হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা লাউ শাকটা দিয়ে দেবো। আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব লাউ শাকটা। এবারে নুন দিয়ে দিচ্ছি একটুখানি। আলুতে নুন দেওয়া ছিল আমার, ওই জন্য অল্প একটুখানি দিচ্ছি, যেহেতু পোস্ত দেব ওই জন্য নুন তো লাগবে একটু। লাউ শাক তো একটুখানি হয়ে গেল, আর জলও অনেকটাই বেরিয়েছে, এই দেখুন জল অনেকটা বেরিয়েছে। তো এবারে এবারে ঢাকনাটা খুলে নেব, খুলে দেখবো আমার ডাঁটাটা সিদ্ধ হয়েছে কিনা। যদিও মাঝখানে খুলে দেখেছি একটু শক্তই ছিল ডাঁটা। তো এবারে এই যে আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে আলু, আর ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে ভেঙে যাচ্ছে, ভেঙে তো যাবে না এটা, যাই হোক নরম হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। তাও হাত দিয়ে একটা দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। তো এবারে এই যে বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো। এবারে পোস্তটা দিয়ে দিচ্ছি। এবারে পোস্তর বাটিতেই একটু পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আরও অনেকক্ষণ বেটে রেখেছি, সাইডে শুকিয়ে গেছে। যাই হোক, একটু জল দিয়ে দিলাম পোস্তর বাটি দিয়ে। তো এবারে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। আমি তো পোস্ত, কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়েছি, আপনারা রসুন নাও দিতে পারেন। তো আমার তো রসুন ভালো লাগে, তাই রসুন দিয়েছি। এই জন্য বলছি, আপনারা যদি না খান রসুন তাহলে দেবেন না, আর যদি খান তাহলে দেবেন। আর 2-1 মিনিট ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। এবারে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। এবারে 2-3 মিনিট পরে আবারও ফিরে চলে এসেছি। তো এই যে এইভাবে হয়েছে। আর এই যে এমনিতে তো অনেক লঙ্কা দিয়েছি, তাও আবার দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখানে চিরিয়ে দিয়েছি। আর আমার তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নামিয়ে একটা বাটির মধ্যে বেড়ে ঢেলে দেখাচ্ছি আর কি। বন্ধুরা, লাউ শাকও আমরা অনেক রকমভাবে খাই। এইভাবে একবার রান্না করে, গরমকাল তো এখন, ওই জন্য বেশি মশলা কিছু সেরকম কিছু দিলাম না। তো যাই হোক, এভাবে হালকা হালকা পাতলা পাতলা মানে অল্প মশলা দিয়ে রান্না করে খাবেন, দেখবেন সব দিক দিয়ে ভালো, শরীরও ঠিক থাকবে, খেতেও ভালো লাগবে। তো যাই হোক, আমার এই যে লাউ শাক আলু পোস্ত দিয়ে লাউ শাক কমপ্লিট। এবারে নামিয়ে নেব, জলটা টেনে নেবে। এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন আমার লাউ শাক আলু পোস্ত দিয়ে লাউ শাক রান্না হয়ে গেছে। এবারে খাবো। যাই হোক বন্ধুরা, এই দেখলেন আমি তো এইভাবে রান্না করলাম, আপনারা অবশ্যই একদিন রান্না করে দেখবেন। এরকমভাবে আমি যেভাবে রান্না করেছি ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই।